বিগত আমলে আমরা চাইলেই অনেক কিছু করতে পারিনি, কারণ আমরা ফেরারি জীবন কাটাইছি। এই ঈদে আমরা এলাকায় থাকার সুযোগ পাইছি, স্বাধীন একটা দেশ, স্বাধীন একটা রাষ্ট্রে। তো যখন আমরা ঈদের প্রথম দিন থেকেই পরিষ্কার তদারকি করতেছি, হয়তোবা তখন আমরা ছবি ছাড়িনি বা লাইভ করতে পারিনি বা ভিডিও করতে পারিনি। পরিষ্কার সবসময় আমরা অ্যাক্টিভ আছি, আমাদের বন্ধুবান্ধব, ছোটো ভাই, কর্মী, সহযোদ্ধা যারা আছে সবাই অ্যাক্টিভ। তো আজকে যখন তৃতীয় দিন, তখন দেখলাম গা ঢাকাভাবে আছে, অনেকেই কাজকর্ম করতেছে না। তো এই স্কুলের সামনে কোচিং সেন্টার আছে, বাচ্চাদের স্কুল, তো এখানে বাচ্চারা পড়ালেখা করে, খেলাধুলার মাঠ আছে। তো বাচ্চারা এসে এই পরিবেশে চলাফেরা করতে পারতেছে না, খেলাধুলা করতে পারতেছে না। তখন এলাকাবাসীর থেকে ফোন দেওয়া হইলো যে ভাই, আমাদের এখানে ময়লাটা তো অনেক বাজে অবস্থা আছে, তো এটা পরিষ্কার করতে হবে। তখন আমার বন্ধু বান্ধব, সহযোদ্ধা, কর্মী সবাইকে নিয়ে, আমার এলাকার বড় ভাইকে নিয়ে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করলাম। সিটি কর্পোরেশন থেকে গাড়ি আনলাম, তাৎক্ষণিকভাবে আমরা 1 ঘন্টা লাগছে সব মিলিয়ে এই জায়গাটা পরিষ্কার করলাম। তো ভালোই লাগতেছে, কারণ মানুষ ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
25 নং ওয়ার্ড নিয়ে আসলে আপনার কি স্বপ্ন, যে একটি যুব দল যে একটি মানবিক কাজ করলো, এইভাবে যদি প্রত্যেকটা দল, যদি শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, অঙ্গ সংগঠন সবাই যদি এইভাবে যার যার স্থান থেকে, যার যার বাড়ির সামনে, যার যার মহল্লা, তাদের প্রতি কোন ধরনের মেসেজ আপনার?
আমার তো মেসেজের কিছু নাই। আপনারা জানেন যে শহীদ জিয়ার আদর্শে যারা রাজনীতি করে, তারেক রহমানের আদর্শে যারা রাজনীতি করবে, তারা সকলেই এই সকল ভালো কাজে সবসময় অ্যাক্টিভ থাকবে। যারা তাদের আদর্শে রাজনীতি করতেছে তারা সবসময় ভালো কাজেই সবসময় সময় দেবে। এই।
আপনার কাছে আরেকটি জিনিস আমি জানতে চাচ্ছি, গভীর একটি জিনিস। কালকে এক কর্মী হিসেবে তাকে দাবি করছে নিজেকে যে এখনও আমার তারেক রহমান মুক্ত না, বাংলাদেশে আসতে পারে না, আমার ম্যাডাম এখনও ফিল্ডে নামতে পারে নাই, আমরা আসলে আমাদের মুক্ত করে দিয়েছে বা আমরা এই আন্দোলনের বিনিময়ে আমরা কথা বলতে পারতে আছি, তাহলে কিসের স্বাধীনতা হইলো আর কিসের এই যে আন্দোলন করে কি লাভ হইলো? আগে যদি আমার মা যদি রাজপথে না নামতে পারে, এই বিষয় নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
দেখেন, রাজপথে নামার কিছু নেই। আমরা বিগত আমলে এই স্বৈরাচার সরকারকে রাজপথে নেমেই তারেক রহমানের নেতৃত্বেই, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সভাপতি সেক্রেটারির নেতৃত্বেই আমরা কিন্তু আন্দোলন করে এই সরকার, স্বৈরাচারী সরকারকে বিদায় করেছি। এখন আমাদের রাজপথে নামার কিছু নেই, এখন আমাদের জনগণের মনকে বুঝে চলতে হবে। জনগণ কি চায় সেই ভাষা বুঝতে হবে, জনগণের হৃদয়কে জয় করতে হবে, তাইলে দেশ সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব।
আর সুন্দর একটি মেসেজ দিছে এই সরকার, ইউনূস সরকার, একটি ইউনূস গভর্নমেন্ট বা ইউনূস সরকার একটা সুন্দর একটি মেসেজ দিছে। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কেন ধানের শীষে এই দেশের জনগণ?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেক জনপ্রিয় একটি দল, অনেক বড় একটি দল। আপনি জানেন যে স্বৈরাচারী সরকার অনেক চেষ্টা করছে এই দলকে নির্মূল করার জন্য, অনেক লক্ষ লক্ষ মামলা দিয়েও আমাদেরকে নির্মূল করার চেষ্টা করছে, কিন্তু জনগণের আস্থার প্রতীক হলো আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ। ধানের শীষ যখন আসে নির্বাচিত হয়ে, তখন দেখবেন দেশে ব্যবসা বাণিজ্য ভালো হয়, মানুষ শান্তিমতোভাবে রাতে বাসায় ঘুমাতে পারে, চুরি ডাকাতি কম হয়, মানুষ সব দিক দিয়ে ভালো থাকে। আওয়ামী লীগ সরকারের যেটা মানুষ ছিল না, বাকস্বাধীনতা ছিল না, ব্যবসা ছিল না, চলাচলেরই ছিল না, সেটা এখন ফিরে আসবে নির্বাচনের মাধ্যমে। ধানের শীষে ভোট দেওয়া মানেই জনগণের বিজয়।